হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে AZ Coiner mining এর আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, AZ Coiner এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন যাদের নিজস্ব এক্সচেঞ্জ আসবে, যেখানে ওয়েব থ্রি ওয়ালেট থাকবে। তো সেক্ষেত্রে এই এক্সচেঞ্জে বা এই অ্যাপ্লিকেশনটা অনেকদিন আগে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো ফাইনালি তাদের কেওয়াইসি আপডেট চলে এসেছে। আপনারা জানেন যে কেওয়াইসির পরেই কিন্তু যে অ্যাপ্লিকেশনগুলোতে আমরা মাইনিং করে থাকি সেখানে লিস্ট হয় অ্যান্ড সেখান থেকে আমাদের প্রফিট হয়। ইতিমধ্যে দেখেছেন যে টেলিগ্রাম বোটগুলো আমাদের সাথে প্রতারণা করা শুরু করেছে অ্যান্ড ফাইনালি যে আগে আমরা কাজ করতাম যে অ্যাপ্লিকেশনগুলো ছিল সেগুলো আমাদের ভালো প্রফিট দিয়েছে। তো সেই ক্ষেত্রে AZ Coiner থেকেও ভালো প্রফিট আমাদের হবে, তবে আপনাকে সম্পূর্ণ প্রসেসটা বুঝে নিতে হবে। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ফ্রেন্ড, শুরুতে আমরা চলে আসলাম AZ Coiner, এখানে তাদের টোকেন হচ্ছে এজেড সি। তো সেক্ষেত্রে এখানে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। আরেকটা বিষয়, যেহেতু এখনো লিস্টিং অ্যানাউন্সমেন্ট হয়নি, কেওয়াইসি প্রসেস ফার্স্ট স্টেপ শুরু হয়েছে, আর এখানে যে কেওয়াইসিটা তাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়েছে, এখানে সবাই কিন্তু আমরা কেওয়াইসি পাইনি। যাদের অনেক পরিমাণে রেফার রয়েছে, যাদের কয়েন বেশি রয়েছে তারা কেওয়াইসিটা পেয়েছি। তো অনেকে ভাবতে পারেন যারা কেওয়াইসি পাইছে তারাই এখান থেকে ইনকাম পাবে, যারা পায়নি তারা পাবে না। আসলে বিষয়টা এরকম না, তারা ধাপে ধাপে কেওয়াইসি কমপ্লিট করতেছে। প্রথমত ফার্স্ট রাউন্ড চলতেছে, এখানে যারা কেওয়াইসি পেয়েছেন তো কিভাবে কমপ্লিট করবেন, আর যারা পাননি তারাও ভিডিওটা দেখে নেবেন, কেননা আপনারও কেওয়াইসিটা ঠিক এই প্রসেসই কমপ্লিট করতে হবে। তো এখন এই এজেড কয়েনারে আপনি যদি কাজ করতে চান, নতুন ইউজার হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। এটা কিন্তু সেম পাই নেটওয়ার্কের মতো সিস্টেমটা করেছে। আপনি এখান থেকে প্রথমত যে ডট ডট আইকন রয়েছে, মেনু আইকন বাম দিকে উপরে, এখানে ক্লিক করবেন, দেন নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন যে আপনার কেওয়াইসি, টিম, তারপরে ইউটিলিটি, প্রোফাইল সেটিংস। তো আমরা এখান থেকে টিমে যদি ক্লিক করি সেক্ষেত্রে আমাদের টিম সেটিংস দেখতে পারবো যে আমাদের কত রেফার হয়েছে। ওয়ালেটে আমরা যদি ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার পর এখানে পাশে ডান পাশে রেওয়ার্ড বলে একটা সেকশন রয়েছে, আমরা রেওয়ার্ডে ক্লিক করে দেবো। তো রেওয়ার্ডে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার টোটাল ব্যালেন্স এখানে রয়েছে এবং এ জেড সি এখানে লক দেখাচ্ছে, ঠিক আছে, মানে আপনার যে ব্যালেন্সটা রয়েছে সেটা এখানে লক। এখন এই টোকেনটা আপনার আনলক কিভাবে হবে, যেরকমটা আমরা পাই নেটওয়ার্কে দেখেছি যে যারা কেওয়াইসিটা কমপ্লিট করেছে তাদেরই কিন্তু টোকেনটা আনলক করে দেওয়া হয়েছে বা মাইগ্রেট হয়ে তাদের ওয়েব থ্রি ওয়ালেটে এসেছে। তো সেম প্রসেস এখানে আপনি যে টোকেনটা আর্ন করেছেন, এখানে মূলত আপনি একজনকে রেফার করলে তার থেকে এক্সট্রা পঁচিশ পার্সেন্ট কিন্তু আপনি ইনকাম পাচ্ছেন। আর সেই সমস্ত টোকেন যখন আপনার ওই রেফার কমপ্লিটলি এখানে কেওয়াইসি ডান করবে, দেন আপনি তার থেকে যে ইনকামটা করেছেন সেই ইনকাম বা সেই টোকেনটাও কিন্তু আপনার এখানে মাইগ্রেট হয়ে ভেরিফাইড ব্যালেন্সে চলে আসবে, দেন আপনি এটা উঠিয়ে সেল করতে পারবেন।
তো আশা করা যাচ্ছে এজেড কয়েনের এক একটা টোকেন মিনিমাম দুই ডলার হিট করবে, কারণ তাদের যে পার্টনারশিপগুলো রয়েছে বিগ বিগ পার্টনারশিপ কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে ওই বিষয়ে আর কথা বলবো না, ওই বিষয়ে অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি। যারা এখন নতুন ইউজার রয়েছেন, জয়েন হতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন, টেলিগ্রামে কাজ করে প্রফিট হয়নি, তো তারা এই প্রজেক্টে কাজ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নেবেন। এবং টুডে অফার লিঙ্কে ক্লিক করলে, আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে অ্যান্ড সেখানে আপনি কিন্তু registration link, account create video লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখন এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, দেন এখানে দেখতে পারবেন যে কেওয়াইসি বলে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি এই কেওয়াইসিতে ক্লিক করবেন। কেওয়াইসিতে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন যে thanks for your interest in applying, তার মানে হচ্ছে আমি এখানে এই অ্যাকাউন্টে কেওয়াইসিটা পাইনি। তবে যারা কেওয়াইসিটা পাননি তাদের এরকম দেখাবে, বাট যারা পেয়েছেন তারা কি করবেন, তো তারা যখন কেওয়াইসির উপরে ক্লিক করবেন দেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি দেখতে পারবেন এই ইন্টারফেস। অ্যান্ড এই ইন্টারফেসটা দেখার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন let's started. তো এখানে আপনাকে বুঝে নিতে হবে আপনি আইডি কার্ড অ্যান্ড পাসপোর্ট, মানে আপনার ন্যাশনাল এনআইডি কার্ড দিয়ে আর পাসপোর্ট দিয়ে অ্যান্ড আপনার একটা ছবি তুলে, জাস্ট একটা ছবি তুলবেন, সেলফি তুলবেন, দেন আপনার কেওয়াইসিটা কমপ্লিট হবে। তো এখানে রয়েছে let's start, এখানে একটা ক্লিক করবেন, দেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারবেন সিলেক্ট কান্ট্রি। তো এখানে অবশ্যই আপনি যেই দেশের সেই দেশটা এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমরা বাংলাদেশে, আমরা বাংলাদেশ সিলেক্ট করবো। আপনি যদি পাকিস্তানের হয়ে থাকেন পাকিস্তান সিলেক্ট করবেন, ইন্ডিয়া, মালয়েশিয়া যে কান্ট্রির হবেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করার পর নিচের দিকে আরও ইন্টারফেস পেয়ে যাবেন, যেখানে দেখতে পারবেন ডকুমেন্ট টাইপ। এখানে যখন আপনি ক্লিক করবেন নিচের দিকে দেখতে পারবেন যে আপনার পাসপোর্ট অ্যান্ড এনআইডি। তো আপনি সেখান থেকে পাসপোর্ট বা এনআইডি বা ড্রাইভিং লাইসেন্স এখানে দেখতে পারতেছেন, সেটা সিলেক্ট করে দিবেন। দেন আপনি এখানে আইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে আপনার সেটা এখানে বসাবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পারবেন যে ডকুমেন্ট সরি আপনি এখানে পার্সোনাল নেম মানে আইডি নাম্বারটা এখানে দেওয়ার পরে আপনি এখানে পার্সোনাল যে আপনার যে এনআইডি কার্ডের নামটা রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। জাস্ট আপনার ডেট অফ বার্থ এখানে নিচের দিকে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনি দিয়ে দিবেন। দেন নিচের দিকে নেক্সট স্টেপে ক্লিক করবেন, দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথম দিকে টেক এ ফটো রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে এনআইডি কার্ড রয়েছে তার ফ্রন্ট সাইড মানে সামনের দিকের একটা ছবি তুলে দিবেন, এখানে আপলোড করবেন। দেন টেক এ ফটো, তারপর হচ্ছে ব্যাক সাইডের একটা ছবি তুলে আপলোড করে দিবেন। দেন আপনি নিচের দিকে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন কেওয়াইসি ইন রিভিউ। তো এই কেওয়াইসি ইন রিভিউর আগে কিন্তু আপনার এখানে আপনার একটা সেলফি তুলতে বলা হবে, যেটার স্ক্রিনশট আমি নিতে পারিনি। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডের ছবিটা তুলে দিবেন। দেন আপনারা পরবর্তীতে আপনার যখন কেওয়াইসিটা কমপ্লিট হওয়ার আগ মুহূর্তে, আপনার কনফার্মেশন করার আগ মুহূর্তে আপনার নিজের একটা সেলফি আপনি তুলে দিবেন। আর অবশ্যই সেলফিটা তুলবেন ফর্সা আলো যে জায়গায় আছে অথবা বাইরে যেখানে আপনার মাথায় কিছু থাকবে না, মানে আপনার এনআইডি কার্ডে যেরকম সিম্পলভাবে একটা ছবি তোলা সেইভাবেই আপনি কিন্তু একটা সেলফি এখানে তুলে দিবেন। তো ফ্রেন্ডস মূলত এই প্রসেসে আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করে নেন, কেননা খুব শীঘ্রই কিন্তু একটা লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসবে অ্যান্ড সেটা হতে পারে ডিসেম্বরে অথবা জানুয়ারিতে। তো যেহেতু সময় রয়েছে, আপনি যদি এখান থেকে মনে করেন যে এখন জয়েন হতে চাচ্ছেন নতুন ইউজার, একশো কয়েন যদি ইনকাম করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু প্রায় দুইশো ডলার হি মানে আর্ন করার মতো কিন্তু একটা সুযোগ রয়েছে বা প্রফিট হওয়ার একটা সুযোগ রয়েছে। তো এটা কেউ মিস করবেন না। এখন বর্তমানে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো ছেড়ে দিয়েছিল সবাই, বাট এখন কিন্তু সবাই আবার এই অ্যাপ্লিকেশনগুলোতে কাজ করতেছে, কেননা এগুলো প্রথমেও বেশি পরিমাণের প্রফিট দিয়েছে, এখনও বেশি পরিমাণের প্রফিট দিচ্ছে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।